জিন্দারা তো জানে বখশি, মুর্দারা বি জাকনি। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত রাজত্বের মালিক, পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সমস্ত রাজত্বের একচ্ছত্র মালিক আল্লাহ, ঠিক না বেঠিক? তিনি যাকে ইচ্ছা রাজ্য দান করেন, যার কাছ থেকে ইচ্ছা রাজ্য ছিনিয়ে নিয়ে যান, যাকে ইচ্ছা ইজ্জত আলা করেন, যাকে ইচ্ছা বেইজ্জতি করেন, যাকে ইচ্ছা ধনী করেন, যাকে ইচ্ছা মুহূর্তের মধ্যে গরিব বানাইয়া রাস্তার মধ্যে ছাইরা দেন, ঠিক না বেঠিক? আল্লাহ রব্বুল আলামিনের এই শক্তি আছে, ক্ষমতা আছে, যেহেতু তিনি সমস্ত বাদশার বাদশা, সমস্ত রাজার রাজা, সমস্ত ক্ষমতার একমাত্র মালিক কে? আল্লাহ। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। নিশ্চয়ই আল্লাহ সমস্ত কিছুর উপরে কুদরত। মুহূর্তের মধ্যে ধনীকে গরিব, গরিবকে ধনী, রাজাকে ভিখারি, ভিখারিকে রাজা বানায় দিতে পারে, ঠিক না বেঠিক? এই জন্য আমাদেরকে অহংকার পরিত্যাগ করে, দাম্ভিকতা এগুলা পরিত্যাগ করে সহজ সরলভাবে দুনিয়াতে জিন্দিগি যাপন করা উচিত। ইতিহাস সাক্ষী, যুগে যুগে এগুলো আল্লাহ পাক ঘটায় দেখাইছেন, আল্লাহ তাআলা উত্থান পতন করাইছেন। ইতিহাস থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করা উচিত। আল্লাহ রব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই সমস্ত কিছুর পট পরিবর্তন করতে পারেন। এত বড় শক্তিধর বাদশা তিনি, এত বড় ক্ষমতাশীল বাদশা তিনি। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুর মালিক আল্লাহ, ঠিক কিনা? সব কিছুর মালিক আল্লাহ। যেমনি ভাবে তিনি আকাশ এবং জমিনের মালিক, তেমনি ভাবে আকাশ জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছুর মালিক তিনি। সব কিছু আল্লাহ পাক একচ্ছত্র রাজত্বের মালিক তিনি। আমাদেরকে এই জিনিসটা মাথার মধ্যে রাখতে হবে যে আমি যাই হই না কেন, আমাকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
ঠিক না বেঠিক? আমি হই দেশের রাজা, আমি হই দেশের ভিখারি, আমি শিক্ষিত, আমি অশিক্ষিত, আমি আলেম হই, আমি মূর্খ হই, আমি বিচারপতি হই বা আমি অপরাধী হই, মৃত্যুর স্বাদ আমাকে অবশ্যই একদিন না একদিন গ্রহণ করতেই হবে। ঠিক না বেঠিক? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। সমস্ত প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং প্রত্যেককেই একদিন হিসাবের কাঠগড়ায় দাঁড়াতে হবে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলেন, আমি মৌত এবং হায়াতকে এই জন্য সৃষ্টি করেছি, আমি দেখতে চাই তোমাদের মধ্যে কার কর্ম ভালো। কর্ম ভালো মন্দ দেখার জন্যই মৌত এবং হায়াতকে সৃষ্টি করেছেন। দুনিয়ার জিন্দিগি হইল মৌতের জিন্দিগি, আর আখেরাতের জিন্দিগি হইল হায়াতের জিন্দিগি। দুনিয়াতে যেই জন্ম নিছে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, ঠিক নেবে? আর আখেরাতে জান্নাতি হোক বা জাহান্নামি হোক, আর কোনোদিন মৃত্যু হবে না, ওটা চিরস্থায়ী এক হায়াতের জিন্দিগি, ঠিক না বেঠিক? জান্নাতীরা জান্নাতের মধ্যে চিরদিন সুখ ভোগ করবে, আর জাহান্নামীরা জাহান্নামের মধ্যে চিরদিন কষ্ট করতে থাকবে। আযুকু ফালান নাজিদাকুম ইল্লা আযাবা। জাহান্নামের মধ্যে জাহান্নামীদের শাস্তি শুধু বর্ধিত করা হবে, কোনোদিন কমতি করা হবে না। নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। জাহান্নামীদেরকে আগুনের রশি দিয়া বাঁধা হবে, আগুনের চেরের মধ্যে বড় বড় খুঁটির সাথে বেঁধে রাখা হবে। লাহুম মিন জাহান্নামা মিহাদিন ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। তাদেরকে আগুনের বিছনা বিছায় দেওয়া হবে, আর উপর থেকে আগুনের চাদর দিয়ে ঢেকে দেওয়া হবে। আর বলা হবে খালিদিনা ফিহা আবাদা, হামেশা হামেশা জিন্দিগি জাহান্নামের কষ্ট ভোগ করতে থাকবে, হামেশা হামেশা জিন্দিগি। যে জিন্দিগির শুরু আছে আর কোনোদিন শেষ হবে না। তেমনিভাবে যারা জান্নাতি হবে, জান্নাতীদেরকে জান্নাতের ভিতরে ঢুকে দেওয়া হবে, আর তাদেরকে বলা হবে খালিদিনা ফিহা আবাদা, জান্নাতের মধ্যে হামেশা হামেশা জিন্দিগি সুখ করতে থাকো।
এই জন্য আখেরাতের ঠিকানা হইল দুইটার একটা, হয় জান্নাতি না হয় কি জাহান্নামী। ভালো কাজ যদি কেউ করে তার ঠিকানা হবে জান্নাতে, আর মন্দ কাজ যদি কেউ করে দুনিয়াতে যদি তার বিচার নাও হয় আখেরাতে তার ঠিকানা হবে জাহান্নাম। ঠিক না বে ঠিক? মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। আকামুকাম যত কিছুই করি, যেখানে গিয়ে পালাই ওখানে আজরাইল এসে হাজির হইব। ঠিক না বে ঠিক? দুনিয়ার আইন আদালতে যদি আমার বিচার নাও হয়।